হ্যালো ভিউয়ার্স, আজকে বানাবো হেলদি পদ্ধতিতে টমেটো স্যুপ। এই হালকা শীতের আমেজে গরম গরম হেলদি স্যুপ যেমন টেস্টি খেতে হয়, তেমনই স্বাস্থ্যকর হয়ে থাকে। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। প্রতিদিন নতুন নতুন রেসিপির নোটিফিকেশান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। এখানে পাঁচটা মিডিয়াম সাইজের টমেটোকে ভালো করে ধুয়ে অর্ধেক করে কেটে নিয়েছি। সেই সাথে একটা গাজরকে ছোট ছোট করে কেটে নিয়েছি। একটি পাত্রে দুই গ্লাস জল নিয়ে নিলাম। এবারে কেটে রাখা টমেটো আর গাজর দিয়ে দিলাম। খুবই সামান্য করে লবণ দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেম করে এই টমেটো গাজর সফট হয়ে যাওয়া পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে। একটা ছুরির সাহায্যে এইভাবে চেক করে নিতে হবে টমেটো গাজর সিদ্ধ হয়ে গেছে। মোটামুটি দশ মিনিট সময় লাগলো। এবার জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। টমেটোর খোসাগুলো আলাদা সরিয়ে দিলাম। এবার একটা মিক্সার জারে বেটে নেব। টমেটো গাজর পেস্ট করে নিয়েছি। এবার একটা ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। এতে স্যুপ একদম মসৃণ তৈরি হবে। এই দেখুন, এই স্যুপের মিশ্রণ কতটা স্মুথ আর সিল্কি তৈরি হয়েছে, একদম রেস্টুরেন্টগুলির মতন। এবার মিডিয়াম ফ্লেম করে পাত্র বসিয়ে দিলাম। দিয়ে দিলাম বাটার। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা চাইলে বিটের রস দিতে পারেন। এখানে আমি এক চামচ করে আদা আর রসুনের পাউডার ব্যবহার করেছি। এটা হাতের কাছে না থাকলে আপনারা আদা রসুনের পেস্ট দিয়ে দেবেন, তাহলেও হবে। হালকা করে ভেজে নিলাম। এবার এই টমেটো গাজরের মিশ্রণটা ঢেলে দিলাম। সেই সাথে দিয়ে দিলাম এক গ্লাস জল। এখানে চার পাঁচটা টমেটো আর একটা গাজর ইউজ করা হয়েছে। যদি আপনারা বেশি পরিমাণে টমেটো গাজর ইউজ করেন তাহলে জলের পরিমাণও বাড়াতে হবে। সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম অরেগানো। এবার জোর আঁচ করে দুই থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নেব। এই পর্যায়ে স্বাদ অনুসারে লবণ ও আধা চামচ চিনি দিয়ে দিলাম। স্যুপের থিকনেসটা ব্যালেন্স করতে দিয়ে দিলাম জলে গুলে নিয়ে আধা চা চামচ কর্নফ্লাওয়ার পাউডার। এই কর্নফ্লাওয়ার পাউডার স্যুপ তৈরি করতে অবশ্যই দেবেন। এই দেখুন, স্যুপের এই রকম কনসিস্টেন্সি রাখতে হবে। অনেক বেশি ঘন করে ফেলবেন না, না হলে স্যুপ খেতে ভালো লাগবে না। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তিন চার ড্রপ পাতিলেবুর রস দিয়ে দিলাম। এতে একটা চটপটা স্বাদ আসবে। পছন্দ না হলে দেবেন না, স্কিপ করে যাবেন। দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। গরম গরম এইরকম হেলদি টমেটো স্যুপ ঘরেই তৈরি করে খেতে দারুণ লাগে। বাচ্চা বয়স্ক সকলের খুব ভালো লাগবে। একবার এইভাবে বানাতে পারেন।
আজকের এই টমেটো স্যুপ রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।